হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও চলে এলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। আমার তোমাদের সঙ্গে গল্প করতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমার পাশে থাকার জন্য। আর তোমরা যে আমাকে এরকম এত সাপোর্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। এইভাবে আমার পাশে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করো। আমি কিন্তু আজ একদম খুবই নর্মালভাবে, সাধারণভাবে, মানে বিনা মেকআপেই কিন্তু তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে চলে এলাম। যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমার ভিডিও দেখার জন্য। আর আমার খুব ভালো লাগে, মানে ভিডিওতে মানে একটা লাইক একটা কমেন্ট কিন্তু মানে একটা ভিডিও বানাতে আমাকে আরও উৎসাহিত করে দেয়। তাই বলছি আমার ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো, আমারও খুব ভালো লাগবে তাতে। আর সারাদিন সংসারে মানে কাজ করার পর সময় হয় না লাইভে আসার জন্য, মানে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আজকে শনিবার যেহেতু মানে ছেলের টিউশন নেই, ছুটি, তাই তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে চলে এলাম। তোমরা কেমন আছো একটু বলবে। আর আমার কিন্তু মানে যারা যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু খুব সাধারণভাবেই ভিডিও বানাই, তোমরা দেখেছো আমি যেরকম সেরকমভাবেই ভিডিও বানাই। আমি অতটা হয়তো ভালো ভিডিও বানাতে পারি না, তাই যেটুকুনি পারি সেটুকুনি আমি করি। যে এত হাই লেভেলেরও আমি ভালো ভিডিও বানাতে পারি না। তাই যারা যারা আমার ভিডিও দেখো বা আমার ভিডিওতে লাইক করো, সবাইকে আমি মন থেকে ধন্যবাদ দিতে চাই আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি খুব মানে খুব আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছি, আমি চ্যানেলটাকে মানে নষ্ট করতে চাই না। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। আর তোমাদেরকে কি বলবো, তোমাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আমার পাশে থাকার জন্য। তাই বলছি তোমরা তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হও, আমার সঙ্গে গল্প করো, আড্ডা মারো। আর তোমরা কে কেমন আছো একটু বলবে। আমি কিন্তু খুব ভালো আছি, তাই তোমাদের সঙ্গে লাইভে এসেছি আড্ডা মারতে, গল্প করতে। তোমরা কেমন আছো আমাকে বলবে। আর আমার ভিডিও কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আমার কিন্তু খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে বা আড্ডা মারতে। আর তোমরা কেমন আছো একটু বলবে। আমি কিন্তু আজকে বিনা মেকআপেই তোমাদের সঙ্গে ভিডিও করতে চলে এসেছি। মানে সংসারে সারাদিন অনেক কাজ থাকে তো, কাজ করে মানে সময় হয় না তোমাদের সঙ্গে গল্প করতে, মানে তাও আমি চেষ্টা করি। হাই কারণ, হাই, তুমি কেমন আছো?
যারা আমাকে ভালোবেসে লাইক মানে আমার ভিডিওতে করো তাদেরকে আমি মন থেকে ভালোবাসতে চাই। মানে তোমাদের একটা লাইক, বিশ্বাস করো, একটা লাইক, একটা মানে কমিটমেন্ট, ভালো কমিটমেন্ট কিন্তু আরও আমাকে উৎসাহিত করে ভালো মানে ভিডিও বানাতে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি। আর তোমাদের সঙ্গে যেন এইভাবে আমি মানে প্রতিদিন হয়তো সময় হবে না, আমি যেদিন সময় পাবো লাইভ আসবো, তোমাদের সঙ্গে আড্ডা মারবো, গল্প করতে। তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমার ভিডিও তোমরা দেখো প্লিজ, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা, তোমরা যে দেখো আমার ভিডিও, এতেই আমি খুব খুশি, সত্যি বলছি, মন থেকে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর তোমরা প্লিজ এইভাবে আমার পাশে থেকো। তোমরা বলো তোমরা সব কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। তোমরা সব কেমন আছো? আমি কিন্তু অতটা ভালো করে ভিডিও সত্যি বলছি বানাতে পারি না, তবুও নিজে থেকে যতটা পারি ততটাই ভিডিও বানাই, তোমাদের সামনে শেয়ার করি। আর যাদের যাদের ভালো লাগে আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ভিডিও দেখার জন্য। তোমরা সবাই কেমন আছো একটু বলবে। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি কিন্তু খুব সাধারণভাবে, আমি কিন্তু ঘরেতে এমনিতেও সেজে থাকি না, মানে সেজে যে একটা থাকতে হয় তার তেমন কোনো ব্যাপার নয়, আমি এমনি নর্মালি থাকি। আর শুধু ভিডিও করার সময় যা একটু মানে সাজি, তার জন্য নয়। আমি জানি আমাকে অতটাও হয়তো দেখতে সুন্দর নয়, তবুও সুন্দর দেখে মানুষকে বিচার করা যায় না, মানুষের মন দেখেই মানুষকে বিচার করতে হয়। তাই তোমাদেরকে বলছি, মানে সুন্দরের পেছনে ছুটো না, মানে সব জিনিস চকচক করলেই কিন্তু সেটা সোনা হয় না, সেটা কাঁচও হতে পারে। তাই তোমাদেরকে বলছি তোমরা প্লিজ আমার পাশে থেকো।
যারা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু খুব নর্মালিভাবে ভিডিও বানাই, তোমাদেরকে বলছি। আর তাই আমি যারা যারা আমার পাশে থাকো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর মানে কিভাবে লাইভে আসতে হয় বা কীভাবে সেরকম কথা বলতে হয় হয়তো আমি অতটা ভালো জানি না। কে বলছে কি ফ্লাইং কিস কারো জি কি? আমার তরফ থেকে সবাইকে হাই, সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক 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 ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার অনেক পাশে থেকো। তোমরা সবাই কেমন আছো আমাকে বলবে, আমি কিন্তু খুব ভালো আছি। আর তাই তোমাদের সঙ্গে এসেছি লাইভে আড্ডা মারতে, গল্প করতে। দেখো এটা কিন্তু শ্রাবণ মাস, খুবই একটা ভালো মাস, তাই আমি হাতেতে দেখো সবুজ চুড়ি পরেছি। আর তোমরা কে কে এটা মানো যে সবুজ মানে সবুজ কালার শিবের খুব পছন্দ একটা মানে কালার। আর যারা যারা শিব ঠাকুরের মানে মহাদেব শিবের ভক্ত তাদেরকে বলছি, তোমরা প্লিজ এই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায়, তোমরা মহাদেবের মাথায় জল ঢেলো। এটা খুবই অত্যন্ত একটা ভালো মাস। আর আমি দেখো মানে সংসারের ভালোর জন্য, সবার ভালোর জন্য আমি কিন্তু হাতে সবুজ চুড়ি পরে নিয়েছি। যে সবুজ চুড়ি অত্যন্ত মহাদেবের শুভ একটা রং, তাই আমি হাতে সবুজ চুড়ি পরেছি। আর তোমরা কে কে সবুজ চুড়ি পরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো এই শ্রাবণ মাসে। আর আজকে যেহেতু শনিবার, আজকে বাবা বড় ঠাকুর, তারও কিন্তু একটা পুজোর দিন। তো কে কে বড় ঠাকুরের উপোস করো? আমরা হিন্দু মতে আমাদের 12 মাসে 13টা পার্বণ, তাই সবটা হয়তো ভালো করে করা হয় না, তবুও যারা যতটা পারি ততটা চেষ্টা করি করার। আর তোমরা কারা কারা মানে ঠাকুর দেবতা মানো অবশ্যই কিন্তু বলবে। আমি কিন্তু খুবই মানি, কেননা যে যার ধর্ম সে যার কাছে অনেক বড়, আমার ধর্ম আমার কাছে অনেক বড়। আর তোমরা অবশ্যই কিন্তু বলবে তোমরা কারা কারা মহাদেবের মানে ভক্ত, আর কারা কারা কিন্তু বাবা শিবের মাথায় জল ঢালতে যাবে শ্রাবণ মাসে তারকেশ্বরে, অবশ্যই কিন্তু বলবে। আমার বর মানে আমার হাজবেন্ড, সেও কিন্তু যায় এই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালতে, যাতে সংসারে সবাই ভালো থাকে, সব ভালো রাখে মহাদেব। তোমরা কারা কারা যাও?
বন্ধুকে বলছি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার থাকার জন্য। আর এইভাবে আমার পাশে থেকো। অন্য সময় সংসারে এত কাজ থাকে, মানে সময় হয় না যে তোমাদের সঙ্গে লাইভে এসে গল্প করব বা আড্ডা মারবো। মানে আজ বললাম তো, আজ যেহেতু শনিবার, আজ ছেলের টিউশন নেই, তাই একটু সময় পেয়েছি সংসারের কাজ করে ভিডিও বানিয়ে, তাই তোমাদের সঙ্গে লাইভে এসেছি জয়েন হয়ে গল্প করতে। আর তাই তোমাদের সঙ্গে একটু গল্প করছি। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে। আর সত্যি কথা বলতে কি, তোমরা আমার ভিডিও যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার কিন্তু তাতে খুব ভালো লাগে। আমার কিন্তু ভিডিও বানাতে আরও মানে মানে মনে সাহস যোগে যে না, আমি ভিডিও বানাবো। সফলতা পেতে যতই দেরি হোক, আমি কিন্তু হাল ছাড়বো না। আমি এইভাবে শক্ত করে আমি আমার মানে জীবনের লড়াই এগিয়ে যাব। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে, তোমরা বন্ধু হয়ে পাশে থাকলে কিন্তু আমি সব কিছু জয় করতে পারি। তাই সেটাই বলছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমি একদিন ঠিকই নিজের সফলতার দিকে এগিয়ে যাব, আমি ঠিকই পারবো। মানুষ চেষ্টা করলে অনেক কিছুই পারে, তাই আমি চেষ্টা চালিয়ে যাব। কিছু পারি আর না পারি, ইউটিউব থেকে যে আমি 4000 মানে পরিবারের যে ভালোবাসা পেয়েছি, এটাই আমার জন্য অনেক। কিছু সফলতা পাই আর না পাই, তোমাদের যে ভালোবাসা পাচ্ছি সেটাই আমার জন্য অনেক। তোমরা পাশে আছো, সেটাই আমার জন্য অনেক। তোমরা প্লিজ এইভাবে একটা পাশে থেকো। আর তোমরা চাইলে কিন্তু একটা সাধারণ ঘরের বউ কিন্তু অসাধারণ হয়ে উঠতে পারে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। শুধুমাত্র তোমাদের ভালোবাসা ছাড়া এই ইউটিউব চ্যানেল একদম অসম্পূর্ণ। তাই বলছি, আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু তোমাদের ভালোবাসাতেই মানে যারা ইউটিউবে এগিয়ে গেছে বা সফলতা পেয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তাই যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমার মন থেকে, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থেকো। মানে লাইফে এসে কি বলবো না বলবো সেটা মানে ভাবার বাইরে, যে কি বলবো, কি বললে তোমাদের ভালো লাগবে। তাই আমার যদি লাইফে অতটাও হয়তো ভালো আমি কিছু বলতে পারি না, বা কি বলবো সেটাও হয়তো ভাবছি যে কি বলবো তোমাদেরকে। তাই বলছি তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, আমাকে একটু সাহায্য করো যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর তোমাদের সঙ্গে গল্প বা আড্ডা মারতে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। যে তোমরা যদি আমার ভিডিওতে একটা লাইক করো, আমার কিন্তু খুবই ভালো লাগে, মন থেকে বলছি খুবই ভালো লাগে। তা তোমরা প্লিজ আমার ভিডিওতে দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যাতে আমি এগিয়ে যেতে পারি। আর কাদের কাদের ওখানে কিন্তু বৃষ্টি হচ্ছে অবশ্যই বলবে। আমাদের এখানে কিন্তু সকাল থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়ে গেছে, মানে একবার করে রোদ হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে প্রচুর। আর আমাদের বাড়ির সামনেতেই কত জল হয়ে গেছে, আমাদের বাড়ির সামনে দিয়েই কত জল হয়ে গেছে দেখো।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের বাড়ির সামনে, দেখো বাড়িতে যে যাবো, ওইটা আমার ছেলে দাঁড়িয়ে আছে। দেখো এই যে কত জল হয়ে গেছে, আর ওই যে ছোট ছোট মাছ ধরছে, দেখো, দেখছো সকাল থেকে জল ঘেঁটে যাচ্ছে আর ছোট ছোট মাছ ধরে যাচ্ছে। দেখছো কত জল হয়ে গেছে, মানে আমাদের বা আর একটু জল হলেই কিন্তু ব্যাস আমাদের ঘরেতে। এটা আমাদের মানে যাওয়ার রাস্তার সামনে দিয়ে দেখতে পাচ্ছ বাঁশের যেটা আছে পোলটা, ওটা ওখান থেকেই আমরা যাওয়া আসা করি। আর দেখছো কিরম জল যাচ্ছে, মানে পুকুর সমান, সাইডে ওইটা পুকুর আছে, মানে পুকুর ভর্তি হয়ে জল যাচ্ছে। আর এটা আমাদের ঘর, মানে আর একটু হলেই দেখছো জল কোথায় চলে এসছে, জল কোথায় চলে, মানে আর 1-2 ঘন্টা বৃষ্টি হলে একদম আমাদের বাড়িতেই জল উঠে যাবে। আর তোমরা অবশ্যই বলবে যে তোমাদের মানে কাদের কাদের বৃষ্টিতে ঘর মানে ঘরেতে জল উঠে গেছে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন মানে একটু করে বৃষ্টি হচ্ছে, একটু করে মানে রোদ হচ্ছে, এরকম। মানে জামা কাপড় তো শুকনো দেওয়াই যাচ্ছে না, মানে এই তুলতে হচ্ছে, এই শোকাতে হচ্ছে, মানে এত বিরক্ত, মানে তুমি কি করবে, রান্না করবে না জামা কাপড় শুকনো দেবে, না বৃষ্টি হচ্ছে জামা কাপড় তুলবে, মানে এত বিরক্ত লেগে যায়। আমি কিন্তু তোমাদের সঙ্গে নর্মালি কথা বলছি, নর্মালি ভিডিও বানাচ্ছি, তাই বলছি প্লিজ আমার ভিডিওতে অন্তত একটা লাইক আর একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। আমি কিন্তু একদম নর্মালি, দেখো দেখো আমি কোনো মানে বিনা ফিল্টারে বিনা সেজেই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও করছি। জানি না কার কার ভিডিওটা পছন্দ হবে, অনেকেই তো মানে সুন্দর জিনিসের পেছনে ছোটে, সুন্দর মানে সব জিনিস সুন্দর, ওপর থেকে সুন্দর হলেই যে মন সুন্দর হবে এমন তো কোনো কথা নয়, তাই না? তুমি দেখবে কারণ মানে ওপরটা সুন্দর, ওপরটা চকচকে, ওপরটা সুন্দর, কিন্তু তার ভেতরটা নাও সুন্দর হতে পারে। তাই আমি বলছি কারো সুন্দরের পেছনে দৌড়বে না, মানে সুন্দর জিনিসটা দেখতে হয়তো তোমার সুন্দর লাগবে ওপর থেকে, কিন্তু ভেতরে দেখবে তার মধ্যে কিছু না কিছু খারাপ আছে। তাই আমি সবাইকেই বলছি কেউ সুন্দরের পেছনে ছুটো না। আর তোমরা বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো একটু প্লিজ বলবে। একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। আমি চেষ্টা করব প্রতিদিন হয়তো একটু করে লাইভ করা, তোমাদের সঙ্গে গল্প করার বা তোমাদের সঙ্গে আড্ডা মারার। মানে কি বলতো, সংসারে সত্যি বলছি কাজ করে, সংসারের কাজ করে মানে সময় হয়ে ওঠে না তোমাদের সঙ্গে লাইফে এসে গল্প করার। তাই মানে যতটা পারবো আমি তোমাদের সঙ্গে লাইফে গল্প করার চেষ্টা করব।
আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু বলবে। আমি চাই যে সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, মানে সবাই যেন ভালো থাক, মানে কারোর যেন কিছু না হয়। আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করব, সবাই যেন ভালো থাকে। আর আমার পরিবারের যারা সদস্য বিশেষ করে তাদেরকে বলবো তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবে হাসি খুশিতেই যেন তারা থাকে। মানে জীবনে তুমি কতটুকু বাঁচবে, তুমি কি নিজেও জানো যে তুমি কতটুকু বাঁচবে? যতদিন মানে তুমি আছো, তোমার মনের যেটা ইচ্ছা, আনন্দ, হাসি ঠাট্টা, সেটা তুমি করতে পারো। মানে কারোর জীবনে কিছু করার বাধা দেওয়া কারোরই উচিত নয়। মানে তুমি হয়তো নিজেও জানো না যে তুমি কতদিন পৃথিবীতে থাকবে। আজ আছি কাল নেই, আজ আছি কাল নেই। তাই মানে যে কটা দিন আছি তোমাদের সঙ্গে হেসে খেলে ভালোবেসে থাকতে চাই। মানে মানুষ কে বলতে পারে যে আজ আছি কাল নেই। তাই তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু বলবে। আমি চাই যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি সবার কাছে প্রার্থনা করি। আমি তোমাদের সঙ্গে গল্প করছি আর এখানে একবার এসে বসছি, এখানে বসছি, মানে ফোনটা হাতে ধরে আছি তো মানে ভীষণই অসুবিধা হচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমরা বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। ভালো আছি বলেই কিন্তু তোমাদের সঙ্গে লাইফে জয়েন্ট হয়েছি, আড্ডা মারছি, গল্প করছি। ওইদিকে কিন্তু সব বাচ্চারা খেলা করছে, ছুটোছুটি দৌড়োদৌড়ি, মানে বাচ্চারা খেলা করলে মানে ছোটোবেলাকার কথাগুলো খুব মনে পড়ে যায়, যে ছোটোবেলায় কি করতাম না করতাম, কেমন কেটেছে। আর এটা শ্রাবণ মাস, তোমাদেরকে একটা কথা বলি, এটা আমাদের বিবাহ বার্ষিকী, মানে বিবাহ মাস। এই শ্রাবণ মাসেতেই কিন্তু আমাদের বিবাহ হয়েছিল, প্রায় 10 বছর পূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে সংসার জীবন, মানে সংসার অত সহজে কিন্তু সংসার করা হয় না। মানে সংসারে তোমাকে কত রকমের সং সাজলে তবু তোমাকে এক সংসার করতে হয়। তাই আমার মতো যারা আছে তাদেরকে বলবো, যতই কষ্ট হয়তো সংসার করতে একটু কষ্ট হবে, দেখবে কষ্টের পরেই কিন্তু তোমার জীবনে সুখ আসবে। তাই যতই কষ্ট হোক কেউ সংসার ছেড়ে যেও না। মানে সংসার এমনই একটা জিনিস, সংসার অত সহজে কি কিন্তু ভাগ্য করে পায় না। আর এখনকার মানে বিবাহিত জীবন এমনই হয়ে গেছে, তুচ্ছ কথাতেই বিবাহিত জীবন ভেঙে যায়। আমি তাদেরকে বলতে চাই যে তোমরা, হ্যাঁ, যারা স্বামী হয়তো মারধর করে, গালিগালাজ করে, তাদেরকে বলবো তারা ছেড়ে চলে যাচ্ছে যাও, কিন্তু এই শুধু শুধু একটা ছেলেপুলের মা হয়ে তোমরা শুধু শুধু শরীরের শখ মেটাতে নিজের সংসার ছেড়ে যেও না। মানে সংসারে তুমি হয়তো সবার মানে মানুষের আড়ালে অনেক কিছু তুমি করতে পারো, কিন্তু ভগবানের আড়ালে তুমি কিছুই করতে পারবে না। একদিন না একদিন তাকে তোমার বিচার ঠিক ভগবানই করবে। তাই বলছি নিজের সংসার ছেড়ে যেও না, যে যেরকম যেখানেই আছো যেমনই হোক তা সেটা তোমার সংসার, তোমার ছেলে স্বামী সবাইকে নিয়ে খুশিতে থাকো, আনন্দে থাকো। আর আমার মতো যারা সাধারণ ঘরের বউ মানে চ্যানেল খুলেছে ইউটিউবে কোনো আশায়, তাদেরকে বলবো তোমরা আশা ছেড়ো না, তোমরা আশা চালিয়ে যাও, দেখবে সফলতা ঠিক একদিন না একদিন তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে। আমিও কিন্তু মানে নিজের সাহস হারাবো না, আমি নিজে ঠিক চালিয়ে যাবো যে আমার চলার পথ যতই কঠিন হোক না কেন আমি কিন্তু ঠিকই, আমি ঠিক সেই চলার পথ পেরিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসা থাকলে আমি কিন্তু ঠিকই এগিয়ে যেতে পারবো। শুধুমাত্র ইউটিউবে একা একা কিন্তু এগোনো যায় না, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা না পেলে কেউ কোনো দিন ইউটিউবে কিন্তু সফলতা পাবে না। শুধুমাত্র তোমাদের ভালোবাসাতেই কিন্তু এত লোক, এত মানুষ কিন্তু ইউটিউবে এগিয়ে গেছে, সফলতা পেয়েছে। তাদের সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দর সুন্দর শর্ট, নাচের মানে অনেক রকমের পারফরমেন্স দিয়ে তারা এগিয়ে গেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে। তাই আমি সবাইকেই বলছি, আমার মতো যারা সাধারণ ঘরের বউ, 15 মিনিটের একটা শর্ট ভিডিও তোমরা প্লিজ সেটাকে ঘুরিয়ে যেও না, অন্তত একটু দেখো, একটু সাহায্য করো, তারাও যেন এগিয়ে যেতে পারে। আর কারোর ভিডিও এইভাবে তোমরা ঠেলে মানে ঘুরিয়ে চলে যেও না, মানে সবার তোমরা পাশে থেকো, সবাই যেন এগিয়ে যেতে পারে। 15 সেকেন্ডের জাস্ট একটা 15 সেকেন্ডের ভিডিও, ভালো লাগুক বা না লাগুক, প্লিজ সবাই সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সেই ভিডিওগুলোকে দেখবে, একটা লাইক করবে, দেখবে তোমাদের একটা লাইক কিন্তু তাকে আর একটা ভিডিও, ভালো ভিডিও বানাতে কিন্তু সাহায্য করবে। তাই আমি আমার সমস্ত বন্ধুদেরকে বলছি, তোমরা সবাই কিন্তু তোমার সামনে যাই ভিডিও আসুক, তোমরা কিন্তু সবাইকে একটু সাপোর্ট করবে, সবাই যেন সামনে মানে এগিয়ে যেতে পারে। কেননা সবাই মনে অনেকটা আশা নিয়ে, মানে আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছে না, ইউটিউব থেকে মনে আশা নিয়ে চ্যানেল খুলেছে না, কিছু না কিছু তারা করবে। আর বিশেষ করে তোমরা তো জানো মেয়েদেরকে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করে একটা মেয়ে কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে একটা মেয়ে কিন্তু সংসার করে, তার বাপের বাড়ি থেকে সারা জীবনের মতো ছেড়ে চলে আসে শ্বশুর বাড়িতে, যে মরার আগের দিন পর্যন্ত সে শ্বশুর বাড়িতেই থাকবে। তবুও সে সংসারের সমস্ত কাজকর্ম করে একটুখানি সময় বেছে নেয় একটু নিজের মতো করে কাটাতে, নিজের মতো করে হাসি খুশিতে থাকতে। সে সেই সময়টায় হয়তো একটা ভিডিও বা একটা রিলস ছেড়ে তার মনের আনন্দটাকে মানে আনন্দিত করলো এমন আর কি। তাই আমি সবাইকে এটাই অনুরোধ করব, প্লিজ সব ভিডিও তোমরা একটু হলেও দেখো, কারোর ভিডিও তোমরা কেটে চলে যেও না, একটা অন্তত লাইক করো সবার ভিডিওতে, যে তারাও কিন্তু মনে খুব একটা আশা পাবে যে না আমার ভিডিওতে একটা লাইক হয়েছে। আমি কিন্তু খুবই মনে আনন্দ পাই যে আমার ভিডিও যদি 20-25টা ভিউজ হয় আমি কিন্তু তাতেও খুব খুশি। যে লাখ লাখ হাজার হাজার ভিউজ হতে হবে তার কোনো মানে নেই, যদি 20 জন 30 জন দেখো তাতেও কিন্তু আমি খুশি। আমি জানি না আমি কোনোদিন সফলতা পাবো কি পাবো না, তাও বলছি আমি কিন্তু হাল ছাড়বো না, আমি কিন্তু এগিয়ে যাব আর ভিডিও বানিয়ে যাব। সে জীবনে কিছু আমি করতে পারি আর না করতে পারি, মানে ভিডিও বানাই, সংসারে সমস্ত কাজ করে আমি যে ভিডিও বানাই এতে কিন্তু আমার খুব ভালো লাগে। মানে সারাদিনের যে কষ্ট একটা ভিডিও বানালে যে এইভাবে চলে যায় সেটা কিন্তু আমি জানি না। আমার সংসারে কাজ করে যে কষ্ট, একটা ভিডিও বানালে কিন্তু আমার সেই কষ্ট এক নিমিষে চলে যায়। আমি তাই সবাইকেই বলতে চাই, তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্তই তোমাদের সঙ্গে লাইভে থাকলাম বন্ধুরা, পরে আবার দেখা হবে সময় হলে। আর আমার তরফ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো লাইভটাকে এখানেই শেষ করছি, তোমরা সবাই অনেক ভালো থেকো বন্ধুরা।